আজকের প্রশ্নটা হচ্ছে, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক আপনারা দিয়ে দিবেন। আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা শ্রমিকের টাকা আত্মসাৎ করেন। এই যে সারাদিন ধরে একটা মানুষ এত পরিশ্রম করে একটু সুখে থাকার জন্য, তার পরিবারকে সুখে রাখার জন্য হয়তো আপনার বাসায় বা আপনার জমিতে পরিশ্রম করে, তো তাদের ঘাম শুকানোর আগেই তাদের পারিশ্রমিকটা আপনারা দিয়ে দিবেন। অনেকেই আছেন যারা কিছু টাকার জন্য, অল্প কিছু টাকার জন্য তাদের সঙ্গে অনেক ধরনের খারাপ আচরণ করে করেন। এটা থেকে আপনারা বিরত রাখবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি যদি তার বাসায় কাজ করতেন, তাহলে ঠিক সেই কাজ যদি সে করত, তাহলে কিন্তু আপনিও মেনে নিতে পারতেন না, কখনো মেনে নিতে পারবেন না। তো পেটে ক্ষুধা রেখে কেউ কখনো কাজ করতে পারে না। তো একটা মানুষ সবসময় আশায় থাকে যে সারাদিন আপনার বাড়িতে পরিশ্রম করবে, সেই টাকা নিয়ে চাউল কিনে তার সন্তান, তার বাবা মা, তার স্ত্রী সহ একসঙ্গে খাবার খাবে। কিন্তু আপনারা কি করতেছেন অনেকেই, যে তাদের কিছু টাকা ওখান থেকে কেটে নিয়ে আপনারা কিন্তু আপনারা নিজের স্বার্থের জন্যই ব্যবহার করতেছেন। এটা থেকে সবাই বিরত রাখবেন। যদি আপনি হয়তো জানেন না, একটা শ্রমিক যখন পরিশ্রম করে তার কতটা কষ্ট হয়। এই কষ্ট আসলে কাউকে বলে বোঝানো সম্ভব না। যদি আপনি আপনার ভিতর মনুষ্যত্ব থাকে তাহলে এ ধরনের কাজ কখনোই করবেন না। সব সময় একটা মানুষ কি চিন্তা ভাবনা করে যে কিভাবে তার পরিবারকে ভালো রাখবে বা কিভাবে তার সন্তানদেরকে লালন পালন করবে, কিভাবে তার সন্তানকে সুশিক্ষিতভাবে গড়ে তুলতে পারবে, কিভাবে তার সন্তানকে একটা কর্মে ফেরাতে পারবে। হ্যাঁ, সবার সবার বাপ মায়ের কিন্তু একটা আশা থাকে। আর যদি সেই আশাটা যদি আপনারা ভেঙে দেন, তাহলে এটা জাস্ট এইখানে লাগে, মানে বুকে লাগবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার, আপনারা শ্রমিকের পারিশ্রমিকটা তার ঘাম শুকানোর আগেই আপনারা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।